বিরোধীদের জামানত জব্দ করতে প্রতি বুথে বুথ চৌকিদারের দায়িত্ব নিতে বিজেপি কর্মকর্তাদের প্রতি আহ্বান জানালেন পশ্চিম কেন্দ্রের বিজেপি প্রার্থী প্রতিমা ভৌমিক। বুধবার শান্তির বাজারে এক নির্বাচনী সভায় বক্তব্য রাখতে গিয়ে এই আহ্বান জানান প্রার্থী প্রতিমা ভৌমিক। বিজেপি প্রার্থীর এই ধরনের বক্তব্য নিয়ে রাজ্যের রাজনৈতিক মহলে তীব্র সমালোচনার ঝড় উঠেছে।
বিতর্কের আবহেই থাকতে চান বিজেপি ত্রিপুরা প্রদেশ কমিটির সাধারণ সম্পাদিকা প্রতিমা ভৌমিক, এমন একটা গুঞ্জন তথ্যবিজ্ঞ মহলের। আর অনেক জল ঘোলার পর পশ্চিম কেন্দ্রের প্রার্থী হয়েও রাজনৈতিক তথ্যবিজ্ঞ মহলের মতে তথাকথিত বিতর্কের আবহ থেকে বেরিয়ে আসতে পারছে না পশ্চিম কেন্দ্রের বিজেপি প্রার্থী প্রতিমা ভৌমিক। বুধবার শান্তিরবাজারে বিজেপি দল আহত এক নির্বাচনী সভায় বক্তব্য রাখেন প্রার্থী প্রতিমা ভৌমিক। বক্তব্য রাখতে গিয়ে তিনি বলেন, দেশের চৌকিদার নরেন্দ্র মোদী আর রাজ্যে বিজেপির কর্মকর্তারা বুথের চৌকিদার। এই প্রতি বুথে বিরোধী প্রার্থীদের জামানত বাজেয়াপ্ত করার ক্ষেত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা গ্রহণ করার জন্য বুথ চৌকিদারদের প্রতি আহ্বান জানান পশ্চিম কেন্দ্রের বিজেপি প্রার্থী প্রতিমা ভৌমিক।
প্রথম ভোট দেন, তারপরে জল পান। এবং মোদিজির নামে পূজা দিবা, মোদিজির আশীর্বাদ করবা, ভোট দিবা। 130 কোটি দেশের চকিদারকে, চকিদারকে মোদি। আর আমরা প্রত্যেকে আমরা বুথের চকিদার, ঠিক আছে তো? আর আমার দাদা কইছে মুখ্যমন্ত্রী কয়েকটি দাদারে, আমার সভাপতি তাই মুখ্যমন্ত্রী, আমার যে রাজ্য সভাপতি, আমি ওনার জেনারেল সেক্রেটারি, ভোটে দাঁড়াইল, মানে তাহলে কথা না শুনে থাকলে কত, ঠিক আছে তো? উনি একটা আবেদন রাখছেন সবার কাছে, বিজেপি কার্যকর্তার কাছে আবেদন, পৃষ্ঠা প্রমুখ থেকে সবার কাছে আবেদন রাখছেন। আমি সবার কাছে বলছি, ওনার একটা আবেদন, ত্রিপুরা রাজ্যের কার্যকর্তা যখনই কোনো নির্বাচন হয় ইতিহাস তৈরি করে। গত 3 দিন আগে মেবি চকিদার হো এই অনুষ্ঠানে মোদিজি ত্রিপুরার নাম নিছে। যে কোনো প্রোগ্রামে মোদিজি অমিত ভাই শাহ ত্রিপুরা রাজ্যের আমার এই পরাক্রমী কর্মীদের, আমার পরাক্রমী মাদের কথা সবসময় বীরত্বের গাথা জয়গান তারা করেন। আমার মুখ্যমন্ত্রী বলেন ত্রিপুরা রাজ্যের কার্যকর্তারা পরাক্রমী, আগামী নির্বাচনে প্রত্যেকটা বুথে জামানত জব্দ হইতে লাগে বিরোধী দলের, ঠিক আছে তো? 11 তারিখ এই সিটে আর 18 তারিখ পূর্ব সিটে, ঠিক আছে তো? 2 দিনে আমরা সময় ভালো রাখি, আমরা কিন্তু একদিনে চাইছি, 2 দিনে করছে, ঠিক আছে তো? দুই আসনে দল মত ধর্ম পন্থ এই শান্তিরবাজারবাসীর কাছে যত মারা আছেন সবার কাছে আমি বিনম্র ভাবে তোমার হিসাবে, তোমাদের বোন ভাই হিসাবে, বোন হিসাবে, দিদি হিসাবে আমি বিনম্রভাবে আবেদন করছি, সারা জীবন দল দেখছেন, ধর্ম দেখছেন, জাত দেখছেন, শুধু একবারের জন্য, শুধু।
শান্তির বাজারের এই জনসভায় বিধায়ক অরুণচন্দ্র ভৌমিক উপস্থিত ছিলেন। প্রার্থী যখন বক্তব্য রাখছিলেন তখন বিধায়ক আসন থেকে উঠে প্রার্থীর কানে কানে কি যেন বললেন। এরপরই বক্তব্য রাখতে গিয়ে সংযত হন প্রার্থী প্রতিমা ভৌমিক। এদিকে শান্তির বাজারের প্রতিমা ভৌমিকের এই মন্তব্য নিয়ে ইতিমধ্যেই রাজনৈতিক মহলে গুঞ্জনের সৃষ্টি হয়েছে। প্রার্থীর এই ধরনের বক্তব্য বিরোধী দলগুলো নির্বাচন কমিশনের গোচরে আনতে পারে বলে মনে করছে তথ্যবিজ্ঞ মহল। Bureau report, Hallabol.